আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে ওয়েব ডিজাইন সম্পর্কিত ict বিষয় চতুর্থ অধ্যায়ের html সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেখানে উদ্দীপকে এই ধরনের একটি তথ্য ছিল। এই ওয়েব পেজ এখানে লিস্ট আকারে তথ্য উপস্থাপিত হয়েছে, এর আলোকে প্রয়োজনীয় html ট্যাগ লিখতে হবে। এখন এই ওয়েব পেজটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে তিন ধরনের লিস্ট ব্যবহার করা হয়েছে। প্রথমত এই যে ম্যাঙ্গোর আন্ডারে আছে সিজনাল ফ্রুটস, এখানে আবার অর্ডার লিস্ট আছে। তাহলে ম্যাঙ্গো এবং সিজনাল ফ্রুটস এই দুটোর জন্য আমাদের ডেফিনেশন লিস্ট ব্যবহার করতে হবে, ডিএল ট্যাগ ব্যবহার করে। আবার এই যে এ বি, এখানে অর্ডার লিস্ট ব্যবহার করতে হবে, ও এল ট্যাগ ব্যবহার করে। আবার নিচে এই যে নিচে আবার স্কোয়ার আছে, তার মানে এখানে আবার আনঅর্ডার লিস্ট ব্যবহার করতে হবে, ইউএল ট্যাগ ব্যবহার করে। অর্থাৎ এইখানে এই পেজটি ওয়েব তৈরি করার জন্য আমাদের definition list, order list, unorder list সব ধরনের লিস্টের ব্যবহার শিখতে পারবো। খুব গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি, তো লক্ষ্য করি। তো html এর শুরুতে কি লিখতে হয়? ডক টাইপ html লিখবো আমরা, এটি দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং doc type H T M L H T M L five version নির্দেশ করার জন্য আমরা উপরে এটা ব্যবহার করে থাকি, তাই না? তারপরে html এর ওপেনিং ট্যাগ, বডির ওপেনিং ট্যাগ এবং বডির মধ্যে আমরা লিস্ট তৈরি করব। তো প্রথমত ম্যাঙ্গো আর সিজনাল ফ্রুটস এইগুলো তৈরি করার জন্য আমরা ব্যবহার করব ডেফিনেশন লিস্ট, তার মানে ডিএল। ডিএল ডিএল হচ্ছে ডেফিনেশন লিস্ট। ডিএল এর আন্ডারে মধ্যে দুই ধরনের ট্যাগ ব্যবহার করতে হয়, একটা হচ্ছে D T data type, D D data description, D T এবং ডিডি। তো লক্ষ্য করি, ম্যাঙ্গো দুই পাশে লিখব ডিটি, ডিটি দ্বারা বোঝায় ডেফিনেশন টাইপ, এবং এই সিজনাল ফ্রুটসের দুই পাশে লিখব ডিডি, ডিডি, এই যে ডিএল, আবার নিচে ডিএল ক্লোজ করব। আর এই ডিএল মানে ডেফিনেশন লিস্ট, ডেফিনেশন লিস্টের আন্ডারে প্রধান দুইটা থাকবে, একটা হচ্ছে ম্যাঙ্গো আর একটা হচ্ছে জ্যাক ফ্রুট। ম্যাঙ্গো মানে আম, জ্যাক ফ্রুট জ্যাক ফ্রুট মানে কাঁঠাল, তাই না? আচ্ছা, ভালো কথা। তো ম্যাঙ্গো দুই পাশে লিখব ডিটি, আবার জ্যাক ফ্রুটের দুই পাশে লিখব ডিটি। এবার ডিটির আন্ডারে এখানে সিজনাল ফ্রুট, এর দুই পাশে লিখব ডিডি, এবং এই এর দুই পাশেও ডিডি লিখব, কিন্তু একটা কাহিনী আছে, ডিডির মধ্যে আবার ও এল ট্যাগ ব্যবহার করব অর্ডার লিস্টের জন্য।
তো যাই পরেরটুকু লিখি। এখন এখানে আবার ডিডি ওপেন, এখন ডিডি ওপেন করার পরে ডিডির মধ্যে আমরা সরাসরি কিছু লিখব না, ডিডি ওপেন ডিডি ক্লোজ, মাঝখানে আমরা আবার এই লিস্ট এ বি করার জন্য ও এল টাইপ সমান এ লিখব, অর্ডার লিস্ট, এই যে ও এল টাইপ সমান এ, ফলে কি হবে এবিসিডি লিস্ট হবে। তারপর এল আই এর দুই পাশে লিখব গ্রিন, এল আই এর দুই পাশে লিখব রেড, আবার ও এল ক্লোজ। এবার ডিডি ক্লোজ, বিষয়টা আবারও বলি, D D open D D close, D D মানে ডেট মানে ডেফিনেশন ডেসক্রিপশন, এই দুইয়ের মাঝখানে লিখব ও এল অর্ডার লিস্ট তৈরি করার জন্য, আর ও এল এর টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করব, ভ্যালু হবে এ, এ বি দেওয়ার জন্য। তাহলে আমাদের এই পর্যন্ত হলো। এখন অনুরূপ অনুরূপ আর একটা সেট ব্যবহার করতে হবে, সেখানে ডিটি ওপেন ডিটি ক্লোজ, মাঝখানে লিখব jack fruit, D D open D D close, মাঝখানে লিখব ন্যাশনাল ফ্রুট, আবার ডিডি ওপেন ডিডি ক্লোজ লিখব। এখানে ও এল টাইপ সমান এ দিছি না, কিন্তু এখানে দেব ইউএল টাইপ সমান স্কোয়ার দিব, কারণ এটা আনঅর্ডার লিস্ট। তো যাই আরও এরকম একটা সেট আমরা লিখি পরের পেজে, এখানে জায়গা নেই, এই ধরনের একটি সেট, এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাত লাইন হুবহু লিখব, খালি মাঝখানে ডেটাগুলো পরিবর্তন হবে, কিন্তু এই এখানে ওএল এর পরিবর্তে ইউএল হবে, টাইপ সমান স্কোয়ার লিখব। তো যাই এখানে জায়গা নেই, পরের পেজে যাই, এই যে ডিটি ডিটি মাঝখানে লিখবো জ্যাক ফ্রুট, তারপরে ন্যাশনাল ফ্রুট, দুই পাশে কি লিখবো ডিডি। এবার ডিডি ওপেন করব, কিন্তু এই যে গ্রিন আর ইয়েলো এই দুটো এই দুটো স্কোয়ার আছে মানে কি আনঅর্ডার লিস্ট, ইউএল ব্যবহার করব, ইউএল এর টাইপ হবে এই স্কোয়ার, এই যে ইউএল টাইপ সমান স্কোয়ার। তারপরে আমরা গ্রিনের দুই পাশে লিখব এই কি এল আই, কারণ ও এল ইউএল এর জন্য লিস্ট আইটেম আমাদের এল I, L I দ্বারা লিস্ট আইটেম বোঝায়, তাই না? আমরা তো লিস্ট ব্যবহার করেছি ইতিপূর্বে। আবার ইউএল দুই পাশে ডি I L লিখবো, এল আই লিখবো সরি, তারপর ইউএল ক্লোজ ডিডি ক্লোজ। এইবার ওই যে মনে আছে এই ডিএল ওপেন করেছিলাম, এখন ডিএল ক্লোজ করব। বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করব। html ওপেন করেছিলাম, html ক্লোজ করব। ডিএল কিন্তু একবার ওপেন করেছিলাম আমরা পূর্বে পেজে, এখন ডিএল ক্লোজ করব। ডিএল বলতে ডেফিনেশন লিস্ট বোঝায়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে মূলত আমি তিন ধরনের ট্যাগ দেখিয়েছি। একটি হচ্ছে order list, unorder list O L tag ব্যবহার করেছি, unorder list U L tag ব্যবহার করেছি এবং ডিএল ট্যাগ ব্যবহার করেছি ডেফিনেশন লিস্টের জন্য, এবং ডিএল এর আন্ডারে আমাদের ডিটি এবং ডিডি ট্যাগ ব্যবহার করেছি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। বরিশাল বোর্ড, ছোট্ট সহজ একটি প্রশ্ন, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। এই প্রশ্নটি কিভাবে সমাধান করার জন্য html tag লিখতে হয় সেটি আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।